আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও চমৎকার, আরও প্রিমিয়াম টাইপের ভিতরে কিছু আপনার ড্রপস আমাদের সুইপ শার্ট নিয়ে আসছি, Winter Item. যারা আমাদের বিগত উইন্টার আইটেমগুলো কালেকশন করেছেন, আশা করতেছি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের ধরন আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। তো সবাইকে যেটা আমরা যারা এখন আমাদের প্রোডাক্ট যারা নেননি, সবাইকে আমি রিকোয়েস্ট করব আমাদের এই উইন্টার আইটেমগুলো নিয়ে আপনি একটু ট্রাই করুন, আপনার প্রোডাক্টের যা মান যাচাই করুন এবং আমাদের কোয়ালিটি আপনি একটু জাজ করুন, আমরা কী ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য ম্যানুফ্যাকচারিং করি। আপনাদের সরাসরি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু এটা কোনো থার্ড বা সেকেন্ড পার্টির কাছ থেকে কিন্তু এটা আমরা আপনার সংগ্রহ করি না। সরাসরি আমরা ফ্যাব্রিক কিনে সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করি। তো আমরা আপনাদেরকে সমস্ত প্রোডাক্টগুলো যেই প্রাইজে দিব, এই প্রাইজে এই মানের প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না। কেননা আমরা কিন্তু কারো কাছ থেকে বলেছি আগে, আমরা কিন্তু এটা কারো কাছ থেকে প্রোডাক্টটা কিনি না, আমরা নিজেরাই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এই মানের প্রোডাক্ট আপনাদেরকে আমরা অন্যদের তুলনায় অনেক কমে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এটা অনেকেই নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে, তারা কিন্তু আমাদের থেকে আমরা যে প্রাইস দেই আমাদের থেকে অনেক প্রাইস বেশি আরও সেল হয়। তো সকলকে বলবো আমাদের প্রোডাক্টগুলো নিন, আমাদের সাথেই থাকুন, কেননা আমরা আপনাদেরকে জন্য এমন এমন ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো নিয়ে আসবো, সেটা দেখতে চাইলে এবং আমাদের পাশে থাকতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে আমাদের ভিডিওটা প্রোডাক্টের, সেটা হচ্ছে কি আমাদের আজকে একটা Ralph Lauren ব্র্যান্ডের সুইপ শার্ট। এ হচ্ছে কি আমাদের আজকের প্রথম কালার, আশা করি কালারটা দেখা যাচ্ছে। আমরা কিন্তু এটা যারা একটু কম আপনার এমব্রয়ডারির ভিতরে পরেন, কম প্রিন্টের ভিতরে একটু ছোট প্রিমিয়াম একটা ভাইব দিবে, এরকম একটা ক্লাসিক একটা ফ্লেভারের ভিতরে যারা প্রোডাক্টগুলো পরতে পছন্দ করেন তাদের জন্যই মূলত এই প্রোডাক্টটা। সকল শোরুম ওনাদের ভাইদের বলবো যে আপনাদের দোকানে এমনভাবে প্রোডাক্টগুলো রাখুন যেন ভেরিয়েশন থাকে, অনেক ধরনের অনেক ডিজাইনের প্রোডাক্ট থাকে। তো সেই ক্ষেত্রে আপনার দোকানে যে কোনো ক্লায়েন্ট আসুক না কেন, কোনো ক্লায়েন্টই মিস হবে না ইনশাল্লাহ। তো সেই ধারাবাহিকতা আমরা ছোট একটা আপনার ইউনিক প্রিমিয়াম একটা ডিজাইনের ভিতরে আমরা একটা Ralph Lauren সুইপ শার্ট নিয়ে আসছি। দেখেন আমাদের লোগোটা কতটা প্রিমিয়ামভাবে এখানে ফুটে আছে, মনে হচ্ছে যে একটা পাখি পাখি এখানে আনন্দ করে বসে আছে, এতটা প্রিমিয়াম, এত চমৎকার লাগতেছে। আর যেটা সেকেন্ড আসে সেটা হচ্ছে কি আমাদের ফ্যাব্রিক। ফ্যাব্রিকের কথা আর কি বলবো, ফ্যাব্রিক তো মাশাআল্লাহ, যারা আমাদের প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেন আমাদের ফ্যাব্রিকের মান এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম। আর যারা আমাদের প্রোডাক্ট নেননি সকলকে আমি রিকোয়েস্ট করব আমাদের প্রোডাক্ট একবার অন্তত নিয়ে আমাদেরকে যাচাই করুন যে আমাদের প্রোডাক্টের মান আমরা কথার সাথে কাজের আমরা কতটুকু মিল রাখি। তো সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের থেকে কিছু অন্তত প্রোডাক্ট নিয়ে ট্রাই করুন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে আমাদের প্রোডাক্ট ভালো বিজনেস এনে দিবে। এ হচ্ছে কি আমাদের আজকে ফার্স্ট কালার। আর যদি এখানে আমরা রিপটা নিয়ে কথা বলি, দেখেন এখানে আমরা যে বটম দিয়েছি এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা ফিল আসতেছে। এটা কিন্তু বটম, হ্যাঁ, 2x2 rib, honeycomb rib বলে, এটা কিন্তু একদম 20-20 ম্যাচিং করা, পারফেক্ট ম্যাচিং করা। এখানে যদি আমরা আরেকটা যেটা দেখাই, এটা কিন্তু আমরা এমনভাবে প্রোডাক্টটা দাঁড় করেছি আপনাকে একটা প্রিমিয়াম ফিল দেয়, যেন এক্সপোর্ট 100% এক্সপোর্টের একটা ফিল দেয়। সেই জন্য দেখেন আমরা প্রোডাক্টটা কতটা যত্ন করে করেছি। এখানে যে একটা আপনার ব্যাকটিপ দিয়েছি ডস্টিং দিয়ে, ডস্টিংটাও কিন্তু আমাদের সেম কালার। এজিডি সাধারণত লোকাল মার্কেটে যে সমস্ত প্রোডাক্ট থাকে তারা কিন্তু এই ফিলটা আনতে পারে না, কারণ এটা তাদের পক্ষে পসিবল না। কারণ আমরা সরাসরি যেহেতু প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করি, তো আমরা চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলো যেন একটু ডিফারেন্ট হয় অন্যদের তুলনায়। তো তারই ধারাবাহিকতা আমরা এখানে যে টুইল টেপে ইউজ করেছি, এটা কিন্তু আমাদের ম্যাচিং কালার। এখানে দেখেন আমরা কত চমৎকার কতগুলো লেভেল ইউজ করেছি, আমাদের regular fit label, main label, size label, এখানে আমাদের লক আছে, হ্যান্ডটেক আছে। টোটাল একটা আপনার যেন আপনার দোকানটা যেন একটু ইউনিক দেখা যায় আমাদের প্রোডাক্টটা ডিসপ্লে করার পর। তো সেই চিন্তা ভাবনা করে আমাদের প্রোডাক্টগুলো এইভাবে ম্যানুফ্যাকচারিং করা, ডিজাইন করা। এই ছিল আমাদের ফার্স্ট কালার। এখন দেখাবো সেকেন্ড কালার। এ হচ্ছে আমাদের আজকে সেকেন্ড কালার, নেভি ব্লুর ভিতরে কালার, চমৎকার কালার দেখা যাচ্ছে। আশা করি নেভি ব্লু কিন্তু অনেক ধরনের হয়, ডিপ খুব কুচকুচে কালোর ভিতরে নেভি হয়, কিন্তু না, এটা আমাদের উজ্জ্বল নেভি, যেটাই সমস্ত নেভি অনেকেই আপনার পছন্দ করে, অনেকেই এই ধরনের টনের ফেব্রিকগুলো ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এটা ছিল আমাদের সেকেন্ড কালার। এখন দেখাবো আপনাদের থার্ড কালার। এই থার্ড কালারটা এত চমৎকার, আমার কাছে স্পেশালি এত ভালো লাগছে, কারণ এটা বাঙ্গি কালার। আমরা যে অরিজিনাল বাঙ্গি খাই, বাঙ্গির যে অরিজিনাল কালারটা আসে, এটা সেম আপনার বাঙ্গি কালারটা, আমার মনে হয় ওইটাকে কপি করে এই কালারটা করা হয়েছে। আর এটার যে রিপটা এত চমৎকার ম্যাচিং হয়েছে, মানে বলার মতো না। যখন একটা প্রোডাক্ট আমি সামনে নেই, ডস্টিংটা আমাদের ম্যাচিং হওয়ার ফলে প্রোডাক্টটা এত প্রিমিয়াম ফিল দিছে ভাই, বলার মতো না। এই প্রোডাক্টটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এই প্রোডাক্টটা। আশা করি আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদেরকে খুব ভালো বিজনেস এনে দেবে। এই ছিল থার্ড কালার। এখন দেখাবো আপনাদেরকে 4 নাম্বার কালার। এই ছিল আমাদের আজকে 4 নাম্বার কালার। ব্ল্যাক তো অলওয়েজ সবসময় ব্ল্যাক সবাই পছন্দ করে, তো আমাদেরকেও সবগুলো ডিজাইনে ব্ল্যাক রাখতে হয়, কারণ ব্ল্যাকের ক্লায়েন্ট অবশ্যই থাকে, ব্ল্যাক সবাই পছন্দ করে, সবাই ব্ল্যাক পরার ট্রাই করে। আমাদের এই প্রোডাক্টটা সেমভাবে তৈরি করাই হচ্ছে তার ফ্রন্ট সাইড। যদি একটু ব্যাক সাইড দেখায়, ব্যাক সাইড কিন্তু একদম সলিডের ভিতরে আছে। এগুলো হচ্ছে sweep shirt, classical sweep shirt. এ ছিল আমাদের 4 নাম্বার কালার। এখন দেখাবো আমাদের 5 নাম্বার কালার। এটা হচ্ছে একটা বিস্কিট কালার। কালারটা আশা করি দেখতে পাচ্ছেন, এত প্রিমিয়াম ফ্যাব্রিক, এত স্মুথ ফ্যাব্রিক, মানে ফ্যাব্রিকের প্রেমে আপনি অবশ্যই পড়বেন আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার পর বুঝতে পারবেন ফ্যাব্রিক আসলে কত স্মুথ হইতে পারে, ফ্যাব্রিকের হ্যান্ড ফিল কত বেটার হইতে পারে। এই প্রোডাক্টগুলো ধরলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এ ছিল আমাদের আজকে 5 নাম্বার কালার। এখন আপনাদের দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এটা তো হট কালার, এটা হট সেলিং একটা কালার। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন কত চমৎকার প্রোডাক্টটা লাগতেছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। মেরুনের ভিতরে আমাদের বাকি যেভাবে প্রোডাক্ট তৈরি করে এটাও সেমভাবে প্রোডাক্টটা আছে। আর হচ্ছে কি এটা যদি আমরা ইনার সাইডে একটু তুলাটা দেখাই, মানে এটা হচ্ছে কি আপনার ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক। দেখেন তুলাটা কতটা প্রিমিয়াম। আমরা কিন্তু আমাদের ফ্যাব্রিকের তুলা নিয়ে আপনাদের গ্যারান্টি দিই, কারণ আমরা যখন ফ্যাব্রিকগুলো আপনাদের জন্য সোর্সিং করি, আমরা প্রতিটা দোকান থেকে আপনাদের কাছে টনে টনে ফ্যাব্রিক থাকে, সেখান থেকে মাত্র আমরা হয়তো 2 থেকে 4 থেকে 5টা কালারের ফ্যাব্রিক আপনাদের জন্য আমরা কিনি, বেছে বেছে এবং যত্ন করে টিপে টিপে ফ্যাব্রিকগুলো নেওয়ার ট্রাই করি। তো আপনাদের ভালোবাসা আশা করি সবসময় আমরা এইভাবে আমাদেরকে দিয়ে যাবেন এবং আমাদেরকে আপনারা কাজের জন্য উৎসাহী করবেন, কারণ আমরা চাই আপনাদেরকে কিছু প্রিমিয়াম ফিল দিতে, কোন এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আপনাদের জন্য আমরা ম্যানুফ্যাকচারিং করতে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত অর্ডার করুন। এটা অর্ডার করার যে ফরম্যাটটা হচ্ছে, এটা হচ্ছে কি, এটা আমাদের সাইজ হচ্ছে এম থেকে XXL, ratio হচ্ছে 2 2 2 1। এটা প্রত্যেকটা কালার এখানে আপনার প্রতিটা কালারে 7 পিসের বান্ডিল থাকবে। আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 7, মিনিমাম অর্ডার করতে হবে 21 পিস। আপনি 21 পিসের অর্ডার করলে আপনাকে নিতে হবে 3 কালার পাবেন। আর যারা নিয়ে আপনার 42 পিস অর্ডার করবেন তারা 6-6টা কালার পাবেন। তো প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে মেসেজ করুন, আমাদের ডেসক্রিপশন নাম্বার থাকবে, আমাদের এখান থেকে নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা আমাদেরকে আপনি কল করুন, আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। আর হ্যাঁ, এটা বলে রাখি, এটা কিন্তু আপনার আশা করতেছি এই প্রোডাক্টটা আমাদের দ্রুতই সেল হয়ে যাবে, কেননা আজকেও আমাদের অফলাইনে মোটামুটি ভালো কিছু অর্ডার আসছে। এটাতে আশা করতেছি ভিডিও যাওয়ার পর অনেকে ফোন দেবেন। আর যারা আমাদের প্রোডাক্টগুলো আগে নেন নাই, সকলকে রিকোয়েস্ট করব আমাদের প্রোডাক্টটা নিয়ে আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিন এবং আমাদেরকে সহযোগিতা করুন আপনাদের পাশে থাকার জন্য। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।